আজকে আমি শুটকি ভুনা করছি। হয়তো আপনারা অনেকে দেখে বুঝতে পারতেছেন এটা মনে হয় গরুর মাংস আমি কালো ভুনা করছি, কিন্তু আমি কিভাবে শুটকি আমি কালো ভুনা করছি সেটাই খুব ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এখানে দেখতে পাচ্তেছেন আমি রসুন সেচে নিছি, তার সাথে আমি শুটকিও সেচে নিছি, আর পেঁয়াজগুলো ছিল কুচি কুচি করে কাইটা নিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন কিভাবে আমি শুটকি ভুনা করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি আজকে শুটকি ভুনা করছি। তো আগে থাকতেই আমি তেলের ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিছি, তারপর আমি রসুন যেগুলা আদা চেঁচা করে রাখছিলাম ওই রসুনও দিয়ে দিছি, তার সাথে শুটকিগুলো সেচে রাখছিলাম সেইগুলো আমি দিয়ে দিছি। তো একসাথে আমি সবগুলো আমি খুব সুন্দর করে তেলে ভাইজা নিতেছি, কারণ এই কালো শুটকির ভুনাটা যদি কালো যদি করা লাগে তো আগে থাকতেই খুব সুন্দর করে তেলে ভাইজা নিতে হয়, কারণ নয়তো শুটকির একটা ঘেরান থাকে। আর আপনারা এটা যে কোনো মানুষের সামনে দিলে কেউ বুঝতেই পারবো না মানে এটা কি শুটকি ভুনা না এটা গরুর মাংসের কালো ভুনা। খেতেও খুব ভালো লাগে। আমি রান্না করছি তাই বলে আমি বলতেছি না, অবশ্যই আপনারা বাড়িতে এরকম করে ট্রাই করে দেখবেন। তো এখন আমি আগে সব কিছু একসাথে যেহেতু আমি তেলে ভাইজা নিছি, এখন আমি হলুদ, মরিচ, লবণ, আদা, রসুন এইগুলো দিয়ে আমি আবার একসাথে সুন্দর করে আমি ভাইজা নিব, কারণ একটু টাইম নিয়ে তারপর এটা একটু ভাজা ভাজা করতে হয় যে কোনো প্রকারে যেন শুটকির কোনো ঘেরান যেন না আসে। তো দেখতেই পাচ্ছেন এক এক করে সব কিছু আমি সুন্দর করে তারপর আমি ভাজা ভাজা করে নিতেছি, মানে ভাজতে হইব খুব টাইম ধরে, বিরক্ত হলে হইব না। আর এখানে আমি অল্প করে পানি দিচ্ছি, এই পানিটা একদম পুরো শুকায় নিতে হইব। খেতে যেমন স্বাদ, করতেও তো এরকম স্বাদই লাগে, মানে খুব খাটনি লাগে এই খাবারটা বানাইতে গেলে। তো এই শুটকি ভুনাটা দেশ বিদেশ আমরা সব জায়গার ভিতরে মানে পাঠাইতে পারি, কারণ এটা কোনো নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না, কারণ তেলের পরিমাণটা যেহেতু একটু বেশি আর যেহেতু পুরো একদম ভাজা ভাজা করে ফেলি এই কারণে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে করে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যেতেছে। আমরা তো মানে লইট্টা শুটকি ভুনা আমরা অনেকেই খাই, কিন্তু আমার মতন এরকম করে আপনারা খেলে কেউ বুঝবোই না যে আসলে এটা কি লইট্টা শুটকি ভুনা না এটা গরুর মাংসের কালো ভুনা। দেখেন কি সুন্দর কালারটাও চেঞ্জ হয়ে যেতেছে আস্তে আস্তে করে।
তো আমি যখন নাকি সর্বপ্রথম এখানে যখন আমি ভুনা করতে আসছিলাম, তো শুটকি ভুনাটা তো আপনারা দেখতেই পারছেন পরিমাণ কতগুলো ছিল, কিন্তু এখন আস্তে আস্তে করে একদম কমে গেছে গা, কারণ একদম অল্প একটু হয়ে যায়। এখানে রসুন, পেঁয়াজ, শুটকির পরিমাণটা বেশি দিতে হয়, না দিলে মানে খেতে ভালো লাগে না, তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তো দেখতে পাচ্তেছেন আস্তে আস্তে করে পুরাটাই কালার পাল্টায় যেতেছে গা। তো আমার এই কালো শুটকির ভুনাটা কেমন লাগছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাইবেন যে লইট্টা শুটকির কালো ভুনাটা। তো অবশ্যই আপনারা বাড়িতে এরকম করে ট্রাই করে দেখবেন, তারপর আপনারা কমেন্ট করবেন যে আসলে কীরকম হয়েছে শুটকি ভুনাটা, না খেলে আপনারা বুঝবেন না। তো আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল হয়ে থাকে জানা অজানা অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা আমারে বেশি বেশি কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার যেহেতু শুটকি ভুনা হয়ে গেছে, এখন আমি একটা আলাদা একটা প্লেটের ভিতরে আমি ঢাইলা নিচ্ছি। তো আসলে হঠাৎ করে দেখলে বোঝা যায় না আসলে এটা কি শুটকি ভুনা না এটা গরুর মাংসের কালো ভুনা, খেলেও মানে বোঝা যায় না, কেউ না বললে কেউ বুঝতেই পারবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।